সন্তান, তার বিবি, তার ভাই, তার বাবা। বলেন তো দেখি ভাই, আপনার সন্তান আপনার সঙ্গে কোন পর্যন্ত যায়? কোন পর্যন্ত? নাকি কবরেও সাথে যাবে? জোরে কন। আপনার প্রাণের স্ত্রী রে যদি বলেন, স্ত্রী রে, এতদিন ঘর সংসার করলাম, এতদিন একসঙ্গে থাকলাম, আমি যেদিন মারা যাব, স্ত্রী রে, আমার একা কবরে রাখিও না, আমার বাসতলায় কবর দিও না, দয়া করে তুমি যে ঘরে থাকো তোমার খাটের পাশে একটু আমার কবর দিও। স্ত্রী বলবে, স্বামী গো, এমন কথা বলবেন না, কারণ আমি কবর দেখে ভয় পাই। ঠিক কিনা জোরে বলে? নাকি আপনাদের স্ত্রী ঘরে মাটি দিব? আপনার সন্তানকে যদি সন্তান, তোমার চাকরির জন্য মাথার ঘামগুলি পায়ে ফেলছি রে, তোমার জন্য কত রাত জাগছি, তোমার জন্য ঘুষের টাকারে টাকা বলি না, তোমার জীবন বানাবার জন্য মিছা কথা কয়ে কয়ে ব্যবসা করছি, আছে না নাই জোরে কোন? তোমার জন্য কত কিছু করছি সন্তান, আমি যেদিন মারা যাব দয়া করে আমার কবরে একা একা রাইখো না, অন্তত প্রথম রাতটা যে হবে সন্তান, তুমি আমার কবরের পাশে একটু বসে থাইকো। সন্তান বলে, আব্বা এমন কথা বলবেন না, আমি কবরস্থান দেখলে ভয় লাগে। ঠিক কিনা জোরে কোন? আপন আপন যত করেন, আপন আপনার কেহ না, সবারই আপন ভাইজান, নেকামল বিনে কিছু না। যত কিছু দেখো বাইরে, কোনো কিছু সঙ্গে যাবে না। ওগো ভাইজান, যাবে শুধু নেকামল বিনে কিছু না। ঠিক কি না জোরে বলে? আপনার সম্পত্তি আছে, আপনার একটা দামি গাড়ি আছে, এই গাড়ি যদি আপনি এত যত্ন করেন আর বলেন এই গাড়িটা আমার জীবনের চাইতেও দামি, বলে না নাই জোরে কন? যেদিন মারা যাব এই গাড়ি কি সঙ্গে যাবে? যাবে না, না। আনকি আপনি একটা দামি বাথরুম বানাইছেন, এই দামি বাথরুমে টাইলস লাগাইছেন, দামি দামি বস্তু লাগাইছেন, বলেন তো ভাই, যেদিন শেষ গোসল দেওয়া হবে ওই গোসলটা কি বাথরুমে দেওয়া হবে?
দেওয়া হবে না বাঁশতলায়? বাঁশতলায় বড়ই পাতা গরম করে গোসল দিবে। ছেলে একবারও বলবে না আমার আব্বা বড় কষ্ট করে বাথরুমটা বানাইছে, আমার আব্বার শেষ গোসলটা সেই জায়গায় দাও, ছেলে একবারও বলবে না। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, 3 নম্বর বন্ধু নেকামল। এই নেকামলকে যদি বলেন, ও নেকামল ভাই, আমার সঙ্গে কতদিন থাকবা? নেকামল বলে, তোমার সঙ্গে দুনিয়া আছি, তোমার সঙ্গে মরণের টাইমে থাকবো, তোমার সঙ্গে কবরে থাকবো, হাসরে থাকবো, মিজানে থাকবো, পুলসিরাতে থাকবো, জান্নাতে ঢুকাইবো, পেছন ছাড়বো। এবার বলেন তো দেখি ভাই, আসল বন্ধু কোনটা? নেকামল, নেকামল আসল বন্ধু। এই জন্য ভাইয়েরা আমার, বন্ধুগণ আমার, এই দুনিয়া আসল না, এই দুনিয়া থেকে বিদায় হওয়া লাগবে কিনা জোরে কন। এই দুনিয়াতে যতই থাকতে চান, এই রুহুটা যেদিন বের হয়ে যাবে, এই আত্মা থেকে যেদিন রুহু বের করে দিবে, আপন যত হন আর রাখা হবে না, রাখা হবে না। সবাই বলবে তাড়াতাড়ি মাটি দাও, তাড়াতাড়ি কাফনের ব্যবস্থা করো, তাড়াতাড়ি দাফনের ব্যবস্থা করো। এই মরণ থেকে বাঁচবার কোনো পথ নাই, মরণ থেকে বাঁচবার কোনো রাস্তা নাই। আল্লাহ পাক বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। আল্লাহ বলেন, কুল মানে নবীজি, আপনি বয়ান করে দেন। ও নবী গো, আপনি বয়ান করেন, নিশ্চয় মরণ, এই মরণ দিকে যতই ভাগো, এই মরণ থেকে যতই পালাবার চেষ্টা করো, মরণ থেকে পালানির কোনো পথ নাই, মরণ থেকে বাঁচবার কোনো পথ নাই। তাহলে মরণের সামান তৈয়ার করার দরকার আছে না নাই? খালি হাতে কবরে যাওয়া যাবে না, এই মরণের সামান তৈয়ার করতে হবে ভাইজানেরা আমার। কারণ খালি হাতে কবরে গেলে কবরে কোনো সাথী নাই, বাতি নাই, অন্ধকার কবর, কবরে কেউ কাউকে একটা নেকি দিবে না, সন্তান বাবার পরিচয় দিবে না, বাবা সন্তানের পরিচয় দিবে না, মা সন্তানকে চিনবে না, সন্তান মাকে চিনবে না। নেক আমল ছাড়া কোনো পথ নাই। আল্লাহর নবী বলেন, আল্লাহর নবী বলেন, ওই দিন তারাই নাজাত পাবে। এমন একটা কঠিন দিন হবে, এমন কঠিন দিন, আল্লাহর নবী বলেন, এত কঠিন দিন হবে, যেই দিন নাকি মাথায় কোনো কাপড় থাকবে না, যেই দিন কোনো পায়ে কোনো জুতা থাকবে না, শরীরে কোনো পোশাক থাকবে না। আম্মা জান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, কারো শরীরে কোনো পোশাক থাকবে না, সেদিন কি কেউ কারো শরম হবে না? আমার নবী বলেন, ওই দিন এমন একটা দিন হবে, কেউ কারো দিকে তাকানির কোনো সাহস থাকবে না, কেউ কারো দিকে তাকাবেই না, তাকাবেই না, শুধু উপরের দিকে তাকায় থাকবে আর বলবে, ইয়া নাফসি, ইয়া নাফসি, কই যায়, কই যায়, যাওয়ার কোনো পথ নাই, যাওয়ার কোনো পথ নাই। রাজা বাদশা পর্যন্ত সেদিন এতিমের মতো দাঁড়ায় থাকবে, যাওয়ার কোনো পথ নাই। আল্লাহর নবী বলেন, সেদিন মানুষগুলি দৌড়া দৌড়ে শুরু করবে, বাঁচার কোনো পথ নাই। কাফিররা বলবে, ওয়ায়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। কাফিররা বলবে, আহারে, মানুষ না হয়ে যদি মাটি হয়ে যেতাম, মানুষ না হয়ে যদি মাটি হয়ে যেতাম, আমাদের ভাগ্য ভালো হতো। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, ওই দিন কেউ কারো উপকার আসবে না, একটা নেকি কেউ কাউকে দিবে না, একটুখানি নেকের তরে।